আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি কাশ্মীরি ইন্ডিয়ান কাশ্মীরি ফ্যাশন শাল নিয়ে আসলাম। আপনারা যারা ফ্যাশন শাল কিনতে চান, অরিজিনাল কাশ্মীরি ফ্যাশন শাল কিনতে চান, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডেড কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা কালার, লাল এবং কালো কম্পিটিশনে যে কালারটি রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির নতুন ডিজাইনের যে কাশ্মীরি শাল রয়েছে দুই হাজার পঁচিশ সালের আপডেট সেই কাশ্মীরি শাল আপনাদের সাথে শেয়ার করতেছি। শালটি দেখতে পাচ্ছেন সুতার কাজটি কিন্তু একদম অসাধারণ একটি কাজ রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির কাজের ভিতরে রয়েছে এবং সুন্দর স্টোনের ডিজাইন করা রয়েছে, যার জন্য শালটি কিন্তু খুবই আকর্ষণীয় ফুটে উঠেছে। আপনারা যারা একটু স্ট্যান্ডার্ড আনকমন ফ্যাশন শাল পরতে চান বোরকার উপরে বা ড্রেসের উপরে ব্যবহারের জন্য, তারা আমাদের থেকে শালগুলি নিতে পারেন। আমাদের এই শালটির অনেকগুলি কালার রয়েছে, আমরা আপনাদেরকে বাছাইকৃত কয়েকটি শাল দেখাবো। আপনারা যারা স্টাইলিশ এই শালগুলি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা এই শালটির আরো একটু সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করছি। কালোর মধ্যে যাদের পছন্দ, যাদের ব্ল্যাক কালার পছন্দ, অনেকেরই আসলে ব্ল্যাক কালারটি খুবই ফেভারিট একটি কালার, যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক সুতার কাজ এবং মাঝে মাঝে লাল সুতার কাজের জন্য কিন্তু খুবই ভালো লাগে এবং স্টোনের ডিজাইনগুলো সেম থাকবে। এই স্টোনগুলো কিন্তু অনেক টেকসই থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির আনকমন। যারা অরিজিনাল কাশ্মীরি শাল কিনতে চান, অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল কিনতে চান, তারা আমাদের থেকে এই শালগুলো নিতে পারেন। আমাদের শালগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাল থাকবে, আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি পাশমিনা শাল, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে প্রত্যেকটি শালের। আপনারা যারা অরিজিনাল এই শালগুলি কিনতে চান তারা আমাদের থেকে শালগুলি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। আমাদের এই শালটির আরো সুন্দর একটি কালার আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। এই কালারটি কিন্তু একদম আনকমন একটি কালার। যাদের এই গোল্ডেন কালারটি পছন্দ তারা আমাদের থেকে এই গোল্ডেন কালারটি নিতে পারেন। আমাদের স্টক সীমিত, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই শালগুলির প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ডিজাইনের শাল শেয়ার করব। আপনাদের যাদের লাল কালার পছন্দ, খয়েরি লাল খয়েরি কালার পছন্দ, তারা আমাদের থেকে লাল খয়েরি কালারগুলো নিতে পারেন। সবগুলি কালার কিন্তু সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির কালারের ভিতরে লাল এবং গোল্ডেন কালার কম্পিটিশন আমাদের এই শালটি। এবং এই শালটি কিন্তু প্রজাপতি স্টাইলের সুন্দর স্ট্রং দেওয়া থাকবে, যার জন্য কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। আপনারা যারা স্টাইলিশ ফ্যাশন শাল প্রিয়জনকে উপহার দিতে চান তারা এখনই আমাদের থেকে এই শালটি কিনতে পারেন। আমাদের এই শালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে যারা কেনাকাটা করবেন তাদের জন্য একশো টাকা চার্জ থাকবে। অবশ্যই আমাদের থেকে কিনতে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। নেক্সট আমরা আপনাদের সাথে এই শালটির আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং চয়েসফুল কালার এবং সকলের পছন্দের কালার। আমরা কিন্তু এই শালের অন্যান্য অনেক কালার রয়েছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখালাম না, কারণ সৌন্দর্য যে কালারগুলো রয়েছে সেই কালারগুলি আমরা আপনাদের সাথে সংগ্রহ করেছি। আপনাদের সকলেরই এই লাইট কালারগুলি পছন্দ। পেস্ট কালার, খয়েরি কালার এবং গোল্ডেন কালার সহ আরো অনেক কালার থাকবে। আপনাদের যদি অন্যান্য কালার প্রয়োজন হয় তাহলে আমাদের থেকে যোগাযোগ করে দেখতে পারেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে এই শালটির আরেকটি সুন্দর কালার পছন্দের শেয়ার করব, সকলেরই ক্রাশ কালার। এই কালারটি কিন্তু খুবই চয়েসফুল একটি কালার এবং শালটির সাথে কালো এবং কফি কালার কম্পিটিশনে যে সুতার কাজটি রয়েছে সেই কাজটি কিন্তু একদম অসাধারণ লাগছে। যাদের এই শালটি এই কালারটি ভালো লাগে তারা এখনই অর্ডার করুন। স্টক সীমিত থাকবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই শালগুলি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা আমাদের থেকে কাশ্মীরি শাল এবং বোরকা, থ্রি পিস সহ সব ধরনের মহিলাদের যাবতীয় পোশাক আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।